নোয়াখালীর কোম্পানীগঞ্জে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে উপজেলার বিভিন্ন মন্দির পরিদর্শন করেছেন উপজেলা বিএনপির অন্যতম সাবেক সদস্য, মেট্রো গ্রুপ ও ফার ইস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স লিমিটেডের চেয়ারম্যান মোহাম্মদ ফখরুল ইসলাম। রবিবার সন্ধ্যায় বসুরহাটে তার নিজ বাসভবন থেকে মোটরসাইকেল বহরে তিনি এসব মন্দির পরিদর্শনে অংশগ্রহণ করেন। এ সময় তিনি সিরাজপুর যোগীদিয়া শ্রী শ্রী জয়কালী বাড়ি মন্দির, দক্ষিণেশ্বরী কালীবাড়ি মন্দির, সরকার দিঘি কালীবাড়ি মন্দির, চরহাজারী জগন্নাথ মন্দির, রাধাকৃষ্ণ সেবাশ্রম মন্দির সহ বিভিন্ন মন্দির পরিদর্শন করেন এবং অনুদান প্রদান করেন। এ সময় তিনি তার সংক্ষিপ্ত বক্তব্যে বলেন, দলের প্রধান তারেক রহমানের নির্দেশে প্রত্যেকটি মন্দির আমরা পর্যবেক্ষণ এবং পরিদর্শন করব। এছাড়াও তাদের 5 দিনব্যাপী এই দুর্গাপূজা উৎসব শান্তিপূর্ণভাবে পালনে সর্বোচ্চ সহযোগিতার নির্দেশ দেওয়ার কথা জানান তিনি।
আজকে আমরা আসছি মূলত এবং হিন্দু ভাইদেরকে শুভেচ্ছা জানাতে। শারদীয় দুর্গাপূজার প্রথম দিনে আমরা শুরু করেছি সিরাজপুরের যুগিদিয়া থেকে শুরু করে জয়কালী মন্দির থেকে শুরু করে আমরা এটা তৃতীয় মন্দির। এভাবে আমরা সিরাজপুর, চরহাজারি, চরপার্বতী তিনটে ইউনিয়ন আজকে আমরা শেষ করার ইচ্ছা পোষণ করি। এভাবে আমরা আজকে, আগামীকাল, এভাবে আগামী 4 দিন মানে দুর্গাপূজার পঞ্চম দিন সহ আমরা কোম্পানীগঞ্জ এবং কবিরহাটের প্রায় 35টা দুর্গা মন্দিরকে পরিদর্শন করব আশা করছি। এবং মন্দিরের নেতৃবৃন্দের সাথে আমি বৈঠক করেছিলাম গত এই সপ্তাহের মধ্যে দুইবার, কোম্পানীগঞ্জের সাথে এবং কবিরহাটের নেতৃবৃন্দের সাথে। তারা সকলে আমাদের দাওয়াত দিয়েছে তাদের প্রত্যেকটা মন্দিরে হাজির হওয়ার জন্য। আমি তাদের দাওয়াত গ্রহণ করেছি এবং তাদেরকে ওয়াদা করেছি প্রতিটা মন্দিরে আমার নেতা দলের প্রধান তারেক রহমানের নির্দেশে আমার প্রতিটা মন্দির আমরা পর্যবেক্ষণ করব, দেখব। আমার দলের সকল নেতাকর্মীদের প্রতি আমাদের অনুরোধ, আমাদের তারেক রহমানের নির্দেশ হচ্ছে এই সমস্ত মন্দিরে 5 দিন ব্যাপী তাদের সর্বোচ্চ বড় দুর্গা পূজা, শারদীয় দুর্গা পূজা, এই পূজা শান্তিপূর্ণভাবে নির্বিঘ্নে যাতে পালন করতে পারে তার সর্বাত্মক সহযোগিতা করা। আমরা দেশের প্রশাসন, আইনশৃঙ্খলা বাহিনী এবং আমার দলের নেতা কর্মী এবং মুসলমান জনগণের প্রতি আবেদন জানাই, আহ্বান জানাবো, আপনারা হিন্দু মুসলিম ভাই ভাই যাতে সম্প্রীতির সাথে আমরা থাকতে পারি এবং তারা আমাদের ঈদে তারা আসবে, তাদের পূজা আমরা আসবো, এটাই হিন্দু মুসলমান ভাই ভাইয়ের সম্প্রীতি।
আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই। দুঃসময়ের আমরা তোমায় ভুলি নাই।